সমাজের সুতা কম পড়ে আজ বুঝি সভ্যতার অগ্রগতির মাপে। অক্লান্ত কালের ক্লান্ত যাত্রী আজও আদর্শ মানদণ্ড পারেনি ছুঁতে। কত না চরণ গিয়ে থেমেছে সভ্য অগ্রপথে, ছোট বড় পায়ে তারও চেয়ে বেশি পশ্চাৎ দিকে হাঁটে। কত না চরণ গিয়ে থেমেছে সভ্য অগ্রপথে, ছোট বড় পায়ে তারও চেয়ে বেশি পশ্চাৎ দিকে হাঁটে। লোভের ভেজালে কর্ম মিশেছে দ্বিধাহীন অভিসন্ধি, লোভের ভেজালে কর্ম মিশেছে দ্বিধাহীন অভিসন্ধি। স্বার্থের জালে অবোধ স্বার্থ নিজেরে করেছে বন্দি, নিজেরে করেছে বন্দি, নিজেরে করেছে বন্দি। সমাজের কাছে অমৃতের স্বাদ বিষাক্ত হোক পণ্য, সমাজের কাছে অমৃতের স্বাদ বিষাক্ত হোক পণ্য। নিষ্ঠুর পুঁজি তাতে বিনিয়োগে গণ্য মুখোশে ঘৃণ্য, নিষ্ঠুর পুঁজি তাতে বিনিয়োগে গণ্য মুখোশে ঘৃণ্য। চলেছে দূষণ সমুদ্র তনু মন বিষে ফেনাইত ফণি, তখনও বাঁচার মন্ত্রের অজুহাতে দূষিত মনের খনি, দূষিত মনের খনি, দূষিত মনের খনি। জাতির বাহন রথসমূহের রশ্মিধারী অভিষেক জনসমারোহে, জাতির বাহন রথসমূহের রশ্মিধারী অভিষেক জনসমারোহে। গতির আত্মা গোপন হত্যা ভ্রষ্টাচারে সন্তর্পণে তাদেরই হাতে। সমাজ শৃঙ্গ বিজয়ীদের কামুক বিজ্ঞাপন, সমাজ শৃঙ্গ বিজয়ীদের কামুক বিজ্ঞাপন চুইয়ে নিচে পড়ে। মুক্ত তৃণভূমির উপর দৃশ্যত তারি নিশান বিধ্বংসী রূপ ধরে, বিধ্বংসী রূপ ধরে, বিধ্বংসী রূপ ধরে।
চিত্তধারার মুক্ত ক্ষেত্র ঘিরছে অট্টালিকা, চিত্তধারার মুক্ত ক্ষেত্র ঘিরছে অট্টালিকা, চতুষ্পার্শ্বে সারি। সংকীর্ণ গলির সম্মুখে সংকীর্ণ গলি, স্বপ্নে প্রভাব তারি। সংকীর্ণ গলির সম্মুখে সংকীর্ণ গলি, স্বপ্নে প্রভাব তারি। চারিদিকে তাই এত রক্ত স্বাভাবিক শ্বাসে, মুক্ত আকাশে মেঘ। মৌসুমি নয় নিয়মিত, তবু ঘূর্ণি অবিরত, মায়া ছিন্ন করছে ক্ষেত, মায়া ছিন্ন করছে ক্ষেত, মায়া ছিন্ন করছে ক্ষেত। রাষ্ট্র জাতি ধর্মের নামে অন্ধদণ্ড ফরমান, সংঘাত অনাসৃষ্টি। রুদ্ধ দুয়ার সংস্কারের গণ্ডিতে আপামর, শীতল গৃহেতে কৃষ্টি।
6 কিলোমিটার বাকি আছে,
প্রতিটা গাছের রক্ত জমিয়ে গড়ছে বারুদ স্তম্ভ, দাবানলের আয়োজন। পোড়া বনভূমি তখনও ঘুমিয়ে শিকড়ের বন্ধনে, হকরাজ্যে মেঘ গর্জন, হকরাজ্যে মেঘ গর্জন, হকরাজ্যে মেঘ গর্জন। গান কবিতা স্লোগানের কথা সমুদ্র স্রোতে বহে, নাটকের ধুলোড়ে। শ্রাবণের ছোড়া ছিটে ফোটায় আর নতুন সূর্যোদয়ে, ধরা রাত স্মৃতি মরে। রাজপথ সেই সিন্ধুর কিবা মগের লালসে গৃহিণী, সম্ভ্রম লুঠ আজও। সিন্ধুর সেই রাজপথ আর মগের লালসে গৃহিণী, সম্ভ্রম লুঠ আজও। দুর্গের ঢালে অন্ধ ক্ষমতায় অপরাধী যেথা সেথা, দিবালোকে নেয় মৃত, দিবালোকে নেয় মৃত, দিবালোকে নেয় মৃত। সমাজের সুতা কম পড়ে আজ বুঝি সভ্যতার অগ্রগতির মাপে। অক্লান্ত কালের ক্লান্ত যাত্রী আজও আদর্শ মানদণ্ড পারেনি ছুঁতে। মানুষেরই গানে সভ্যতাই সমাজে, যাত্রীরা সন্ধানে মানদণ্ড মানুষে, মানুষেরই গানে সভ্যতাই সমাজে। যাত্রীরা সন্ধানে মানদণ্ড মানুষে, যাত্রীরা সন্ধানে মানদণ্ড মানুষে।